আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার যেহেতু সবাই এখন ক্লাস করছি, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কটা আমাদের চারটা অঙ্ক থাকবে, ফার্স্ট পেপারে দুইটা, সেকেন্ড পেপারে দুইটা, অর্থাৎ ফার্স্ট পেপারে 10 10 20 এবং সেকেন্ড পেপারে 10 10 20, অর্থাৎ 40 মার্কসের যে অঙ্কটা সেটা আর্থিক বিবরনী। আমরা আর্থিক বিবরনী ধারাবাহিকভাবে প্র্যাকটিস করছিলাম। আমরা আজকে আর্থিক বিবরনী মেলাচ্ছি বরিশাল বোর্ড 2021-এর 2 নম্বর অঙ্ক। হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখছো, যারা এই ক্লাসটা করছো, তারা অবশ্যই নিজেরা বই খাতা কলম নিয়ে বসবে, প্রশ্নটা বের করবে, বের করে নিজেরা করে আমরা যে অ্যান্সারটা মেলাবো আমাদের সাথে মেলাবে। ওকে, শুরু করছি আমরা। ছেলেমেয়েরা, বিক্রয় 1,78,400। ছেলেমেয়েরা দেখো, বিক্রয়ের সাথে রেওয়া মিলে সর্বোচ্চ দুইটা কাজ থাকার কথা, এক হচ্ছে বিক্রয় ফেরত, একটা বিক্রয় বাট্টা, কিন্তু এরকম কিছুই নেই, এরকম কিছুই নেই। প্রশ্নটা আছে? আচ্ছা না, শুধু বাট্টা এখানে আসবে না, খুব ভালো করে শোনো কিন্তু, এই ভালো করে আমার দিকে তাকাও সবাই। এখানে বিক্রয়ের সাথে কি কি আর থাকবে? রেওয়া মিলে সর্বোচ্চ দুটা কাজ থাকবে বিক্রয়ের সাথে। রেওয়া মিলে কয়টা? একটা হচ্ছে বিক্রয় ফেরত, আমার সাথে বললো বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত, বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত। আর হচ্ছে বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। ওকে, এখন দেখো তাহলে বিক্রয় হচ্ছে 1,78,400। দেখো তো ফাতেমা, বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত রেওয়া মিলে আছে না নাই? বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত। আচ্ছা দেখো তো, বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট বা পরিমাণ বাট্টা আছে কিনা? বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ওই যে রাইসা বলেছে শুধু বাট্টা, এখানে কি বলতো শুধু বাট্টা এখানে আসবে না, শুধু বাট্টা ক্রয় বিক্রয়ের সাথে কোনো রিলেটেড না। ক্লিয়ার? তাহলে যেহেতু ফাতেমা বিক্রয়ের সাথে কোনো কাজ নেই, এটা আমরা থার্ড কলামে পাঠিয়ে দিব। বসাও, বিক্রয় লিখে থার্ড কলামে পাঠিয়ে দাও 1,78,400। ঠিক আছে, এরপর আমরা এটা নিচে লিখবো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বাদ বিক্রিত পণ্যের ব্যয় লিখবো, লিখে ডাবল আন্ডারলাইন করবো, কোলন দিব। এটার মধ্যে ও ছেলেমেয়েরা, তোমরা তোমাদের মধ্যে কে বলতে পারবে আমাকে যে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কোন এন্ট্রিগুলো আসে? প্রত্যক্ষ ব্যয়, ভেরি গুড। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে ব্যয়গুলো আসে সেটার নাম প্রত্যক্ষ ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে ব্যয়গুলো আসে সেটার নাম কি? এসো, প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে প্রথমে আমরা লিখবো প্রারম্ভিক মজুত পণ্য। এটার সাথে যেহেতু কোনো কাজ নেই, হ্যাঁ যেহেতু কোনো কি নেই কাজ নেই, যেন আমরা সেকেন্ড কলামে পাঠিয়ে দিব, বুঝছো? আচ্ছা, এরপর আমরা প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কাজ দিয়ে সেকেন্ড কলামে পাঠিয়ে দেবো। এরপর লিখবো ক্রয়, আমাদের ক্রয় হচ্ছে 1 লক্ষ। রেওয়া মিলে ছেলেমেয়েরা বিক্রয়ের সাথে যেমন রেওয়া মিলে দুটো কাজ থাকার কথা, সেই ক্রয়ের সাথে রেওয়া মিলে কয়টা কাজ থাকার কথা? দুইটা। একটা হচ্ছে সেকেন্ড কলামে, ফার্স্ট কলামে লিখছো ফাতেমা?
না, সেকেন্ড কলামে আসবে। প্রারম্ভিক মজুত পণ্যের কোনো কাজ নেই তো, এখানে কাজ থাকলে ফার্স্ট কলামে আর কাজ না থাকলে সেকেন্ড কলামে। হ্যাঁ, আর কাজ বলতে আমরা সমন্বয়কে বোঝাচ্ছি, যে সমন্বয় কোনো কিছু বলা আছে কিনা। তাহলে বিক্রিত পণ্য ব্যয়ের মধ্যে প্রথমে তুমি কি লিখবে? প্রারম্ভিক মজুত পণ্য। ওকে, এরপর লিখবো আমরা ক্রয়। ক্রয়ের সাথে রেওয়া মিলে কোনো কাজ নেই, আবার সমন্বয় কি নেই? কাজ নেই। যেখানে আমরা ক্রয়ের টাকাটা কোথায় পাঠিয়ে দেবো? সেকেন্ড কলামে পাঠিয়ে দেবো। ক্লিয়ার সবাই? আচ্ছা, এরপর চলে এসো। হ্যাঁ ছেলেমেয়েরা, যেহেতু আমরা বলেছি যে এখানে প্রত্যক্ষ খরচ আছে, আসে কি আসে? প্রত্যক্ষ খরচ, তাই না? তাই ক্রয়ের পরে আমরা লিখবো মজুরি। গুড। আচ্ছা ছেলেমেয়েরা, মজুরি আসবে বলো তো একটু আমাকে, মজুরি ও বেতন আসবে? মজুরি বেতন আসবে? অবশ্যই আসবে, অবশ্যই আসবে। যদি মজুরি কথাটা আগে থাকে তাহলে আসবে, আর যদি বেতন কথাটা আগে থাকে তাহলে মজুরি ও বেতন আসবে, বেতন ও মজুরি আসবে, কুলির মজুরি, মজুরি খরচ, মজুরি থাকলেই আসবে। যদি শুরুতে মজুরি থাকে, শুরুতে কি থাকে তাহলে সেটা আসবে। মজুরি, কুলির মজুরি, মজুরি ও বেতন, মজুরি খরচ, সব একই কথা। আচ্ছা, তাহলে আমরা মজুরি লিখেছি 8,000, মজুরি কত? আর এটার সাথে যদি বকেয়া আছে ফাতেমা, মজুরি ফার্স্ট কলামে লিখো। কেন ফার্স্ট কলামে লিখছি? কারণ সমন্বয় 3-এ কাজ আছে এটার সাথে। হ্যাঁ, সমন্বয় 3 পড়ো তো ফাতেমা।
বেতন প্রদত্ত টাকা ও মজুরি বা অতিরিক্ত টাকা বাদ।
ওই যে বকেয়া রয়েছে, কি রয়েছে? বকেয়া থাকলে আমরা যোগ করব, আর অগ্রিম থাকলে বিয়োগ। বকেয়া থাকলে আমরা কি করি? যোগ করি, আর অগ্রিম থাকলে বিয়োগ করি। বসাও, মজুরি ফার্স্ট কলামে লিখো 8,000 যোগ বকেয়া 3,200, তাহলে কত হলো? 11,200 হয়েছে। আচ্ছা, এরপর এখানে প্রত্যক্ষ ব্যয় আসার মতো আর কিছুই নেই। তাহলে আমাকে একটু বলে দাও, প্রারম্ভিক মজুত পণ্য, মজুরি, ক্রয়, এই সবগুলোর যোগফল কত এসেছে? 1,37,200। হ্যাঁ ছেলেমেয়েরা, তাহলে আমরা এই সব প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, মজুরি এগুলোর যোগফল থেকে সমাপনী পণ্য 40,000 টাকা বাদ দিলে আমাদের বিক্রিত পণ্য ব্যয় আসে 97,200, আমাদের মোট মুনাফা হচ্ছে 81,200 হয়েছে। আচ্ছা, এবার চলে এসো বাদ পরিচালন ব্যয়। তুমি এটার ছবিটা করো, তুমি এটা মোট মুনাফা নিজে করো, যেখানে সমস্যা আমাকে জানাও। মোট মুনাফা মিলেছে?
বাদ পরিচালন ব্যয় লিখে আমরা ছেলেমেয়েরা তোমাদের মধ্যে আমাকে কে বলতে পারবে পরিচালন ব্যয় যে ব্যয়গুলো লিখি সেগুলো কোন ধরনের ব্যয়? হ্যাঁ, পরোক্ষ ব্যয়। গুড। কি ব্যয়? পরোক্ষ ব্যয়। এসো তাহলে আমরা প্রথম থেকে লিখবো বেতন 10,400, তাই না? যোগ বকেয়া 2,400 হলো কত? 12,800। বিজ্ঞাপন 10,160। ও বিজ্ঞাপন, বিজ্ঞাপন হ্যাঁ মোট মুনাফা, হ্যাঁ বিজ্ঞাপন ফার্স্ট কলামে লিখবো 10,160। ভালো করে শোনো ছেলেমেয়েরা, এই প্রত্যেকটা ব্যয় প্রত্যেকটা আয় এক বছরে দেবার কথা বা পাবার কথা। হ্যাঁ, কত বছরে? এক বছরে। কিন্তু আমরা এটা দিয়েছি কয় বছরে? 2 বছরে। তাহলে আমরা বেশি দিয়েছি না? তাহলে বেশি দিয়েছি মানে বকেয়া না অগ্রিম? বেশি দিয়েছি মানে অগ্রিম, তাই না? তো যেহেতু বেশি দিয়েছি আমরা অগ্রিম, তাহলে বিজ্ঞাপন থেকে আমরা অগ্রিম বিজ্ঞাপন বাদ দিব। তবে বিজ্ঞাপনের ক্ষেত্রে অগ্রিম শব্দটা ব্যবহার করি আমরা বলি বিলম্বিত। বিজ্ঞাপনের ক্ষেত্রে অগ্রিমকে আমরা কি বলবো? বিলম্বিত। যদিও বিলম্বিত আর অগ্রিম কি কথা? একই কথা। যদিও আমি মানুষ, আমরা কিন্তু আমার অনেকগুলো পরিচয় আছে, তাই না? এরকম প্রত্যেকের অনেকগুলো পরিচয় আছে না, তাই না? ধরো যে আমাকে চাচা ডাকে সে আমাকে ফুফা ডাকতে পারবে, যে আমাকে বাবা ডাকে সে তো আমাকে অন্য নামে ডাকতে পারে। তার মানে কি এই বিজ্ঞাপনটাকে আমরা কখনো অগ্রিম নামে লিখবো না, কি নামে লিখবো? বিলম্বিত। এই বলতো এই বিজ্ঞাপন 10,160, তাই না? এই 10,160 এটা 2 বছরের জন্য হলে এক বছরের কত? 5,080 না? তাহলে 2 বছরের এক বছরে দেবার কথা ছিল 5,080, তুমি দিয়েছো 10,160, কত টাকা বেশি দিয়েছো? 5,080 বেশি দিয়েছো, 5,080। তাহলে মাইনাস বিলম্বিত লিখে বসে দাও 5,080, হয়েছে? আচ্ছা, এরপর বহি পরিবহন লিখেছো সবাই? কত বহি পরিবহন? 1440। তারপর আমরা লিখবো ভাড়া কত? ভাড়া 2880 মাইনাস অগ্রিম কত? 300, হলো কত? 2580। প্রদত্ত বাট্টা লিখেছো 400, প্রদত্ত বাট্টা 400। নতুন অনাদায়ী পাওনা সঞ্চিত, এটা আমরা প্রাপ্য হিসাব বের করবো। আমাদের প্রাপ্য হিসাব 22,400, এটার উপর 5%, 1120 হয়েছে তো? আর মাইনাস এখান থেকে দেওয়া মিলে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি, রাইসা সমন্বয় 5 পড়ো। এই যে প্রাপ্য হিসাবের যে 5% অনাদায়ী পাওনা সঞ্চিত ধরতে হবে, এটাকেই বলছি আমরা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। ওকে, দেখো ফার্স্ট কলামে দেখো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বা নতুন কুড়ি সঞ্চিতি। মৌসিক, নতুন কুড়ি সঞ্চিতি লিখেছ? এটা কার উপর বের করবো রাইসা? এই নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বলা আছে সমন্বয়, কার উপর বের করবো? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কত?
হ্যাঁ ঠিক আছে, 22,000, ওটার উপর কত পার্সেন্ট বের করো? 22,500 উপর 5% বের করো। সমন্বয় কি অবচয় বলেছে? হ্যাঁ আসবে অবশ্যই। হ্যাঁ শুধু কলকবজা যন্ত্রপাতি আসবে, আসবাবপত্র চালান কথা আসবে না, তাহলে আর আসবে, আদারওয়াইজ আসবে না। নতুন কোন দিয়ে পাওনা সঞ্চিত কত এসেছে রাইসা? মাইনাস পুরাতন দিয়ে পাওনা সঞ্চিত লিখেছো কত? 880, বিয়োগ করে কত লিখেছো?
পুরাতন আমাদের
ও রেয়ামিলে দেখো ক্রেডিট পাশে একটা অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে, এটাকে বলে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। ডেবিট পাশে যে বাট্টা এটাকে লিখবো প্রদত্ত বাট্টা পরিচালন ব্যয়, আর ক্রেডিট পাশে যে বাট্টাটা ওটাকে লিখবো প্রাপ্ত বাট্টা অন্যান্য আয়। ডেবিট পাশেরটা প্রদত্ত বাট্টা নামে বসাও, বাট্টা ডেবিট পাশে লিখেছো? বলো ফাতেমা বলো। না, শুধু বেতন আসবে না এখানে কখনোই, মজুরি ও বেতন একসাথে যদি লেখা থাকে তাহলে এটা আসবে, অথবা শুধু মজুরি থাকলেও আসবে। বেতন শুধু আলাদা লেখা থাকে অথবা বেতন ও মজুরি লেখা থাকে, বেতন যদি আলাদা থাকে না, বেতন আলাদা থাকুক আর বেতন শুরুতে থাকুক, বেতন কখনোই মোট মুনাফা আসে না। আচ্ছা বলতো বেতন ও মজুরি এটা মোট মুনাফা আসবে নাকি আসবে না? বেতন মজুরি ও বেতন আসবে, কারণ এখানে মজুরি আগে শব্দটা আছে। বলো মজুরি আসবে নাকি আসবে না? কুলির মজুরি, মজুরি ও বেতন, বেতন ও মজুরি, বুঝতে পেরেছো? শুধু বেতন আসবে, ঠিক আছে। আচ্ছা এবার ছেলেমেয়েরা আমাদের পুরাতন অধ্যায় পাওনা সঞ্চিত রাইসার সমন্বয় থাকে না রেয়ামিলে থাকে? ডেবিট পাশে না ক্রেডিট পাশে? ক্রেডিট পাশে। আর নতুন থাকে সব সমন্বয়, নতুন থাকে সব সমন্বয়। ওকে, তাহলে আমাদের নতুন অধ্যায় পাওনা সঞ্চিত থেকে পুরাতন অধ্যায় পাওনা সঞ্চিত বাদ দিয়েছি। এবার কলকবজা যন্ত্রপাতির অবচয়, আমাদের কলকবজা যন্ত্রপাতি 2 লক্ষ, এটার উপর 5% 10,000 হয়েছে। আর বহিঃপরিবহন বলেছি। আচ্ছা আমাদের পরিচালন ব্যয়ের যোগফল বলে দাও। ভাড়া বলেছি, মাইনাস অগ্রিম করেছো না, ভাড়া থেকে অগ্রিম বাদ দিয়েছো। পরিচালন ব্যয়ের যোগফল বলো,
2540।
বলছে 540। এবার এসো যোগ অন্যান্য আয়, যোগ ওই যে দেখো বাট্টার নামে একটা শব্দ আছে, আর ওই যে ক্রেডিট পাশে টাকা আছে, খেয়াল করেছো? ওইটাকে লিখবো আমরা প্রাপ্ত বাট্টা। কি বাট্টা? প্রাপ্ত বাট্টা।
হ্যাঁ দেখো কলকবজা যন্ত্রপাতির অবচয়। ফাতেমা, ফাতেমা তুমি কি বিক্রয় লিখেছো? বিক্রয়ের সাথে কোনো কাজ নেই না? তাহলে ক্রয় লিখেছো?
যদি বকেয়া না
হ্যাঁ, প্রারম্ভিক মজুত পণ্য লিখেছো? প্রারম্ভিক মজুত পণ্য লিখেছো, ক্রয় লিখেছো? ক্রয় পরিবহন বসাও, মজুরি বসাও। হ্যাঁ না, বকেয়া থাকলে যোগ করতাম ফার্স্ট কলামে, আর বকেয়া বা এই বকেয়া না থাকলে সেকেন্ড কলামে পাঠিয়ে দিব। আচ্ছা, তাহলে পরিচালন ব্যয় বাদ দেওয়ার পরে আমরা যোগ অন্যান্য আয় লিখেছি, অন্যান্য আয় একটাই, সেটা হচ্ছে বাট্টা প্রাপ্তি। হ্যাঁ, তাহলে আমাদের ফাইনালি নিট মুনাফা কত আসলো? 49,460 হয়েছে। আচ্ছা আচ্ছা, আসলে এতদিন কোথায় ছিল? কেন? আল্লাহ, হ্যাঁ এসো। নিট মুনাফা কত মুশফিক? 49,460। এসো এবার সংরক্ষিত আয় বিবরণী করার মতো নিট লাভ বিগত বছর আর নিট লাভ চলতি বছর ছাড়া কিছুই না, তার মানে এই দুটার যোগফলই হচ্ছে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত। বুঝতে পেরেছো? যেহেতু নাই আয় এবং ব্যয়ের কোনো এন্ট্রি। আগাবো তাহলে সম্পদের পাশে চলে আসবো। এসি কি বেশি ঠান্ডা হয়ে গেছে নাকি আমরা এসি বন্ধ করে ফ্যান ছাড়ি কিছু না? আচ্ছা, এবার এসো স্থায়ী সম্পদে এসে প্রথমে লিখবো কলকবজা যন্ত্রপাতি 2 লক্ষ মাইনাস অবচয় 10,000, 1,90,000, আসবাবপত্র 12,000, দালান কোঠা 50,000 হয়েছে। তাহলে আমাদের স্থায়ী সম্পদের যোগফল 2 লক্ষ করেছো, এটা চেষ্টা করো। আচ্ছা, এবার বিনিয়োগ, এবার কি বিনিয়োগ আমাদের অঙ্কে নেই, এই জন্য আমরা লিখবো না। তারপর চলতি সম্পদে এসে আমরা লিখবো প্রাপ্য হিসাব 22,400 মাইনাস নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত, সমন্বয় থেকে যেটা এসেছিল সেটা বাদ দিয়ে দিব 1,120। প্রাপ্য হিসাব যে দেখো যে টাকাটা আছে না, ওই টাকা থেকে যে সমন্বয় আমরা পরিচালনা একটা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করেছি সেটা বাদ দিয়ে দিব।
মানে নতুন করে।
হ্যাঁ, পুরাতনটার সাথে কোনো কাজ নাই, কারণ পুরাতনটা রেওয়া মিলে এন্ট্রি একবার, রেওয়া মিলে এন্ট্রি সবসময় কয়বার হয়? একবার, মনে রাখবে। ওকে, তাহলে প্রাপ্য হিসাব থেকে আমরা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ দিচ্ছি, বাদ দিয়ে কত এসেছে? 21,280। দেখো সম্পদ সমান হবে। তারপর সমাপনী মজুত পণ্য লিখবো 40,000, অগ্রিম ভাড়া লিখবো 300। না ফাতেমা, তোমার ভুল হয়েছে, তুমি ও সম্পূর্ণ বাদ দিয়ে পাঠিয়েছো, কিন্তু ক্রয় পরিবহন লেখো নি, ক্রয় পরিবহন আসবে এখানে।
তো তার মোট মুনাফা তো ক্রয় পরিবহন
মোট মুনাফায় সকল প্রকার পরিবহন আসবে, বিক্রয় পরিবহন আর বহি পরিবহন আসবে না। প্রশ্নে লেখা আছে ক্রয় পরিবহন, সেকেন্ড কলামে বসাও, বিক্রিত পণ্য ব্যয়ের মধ্যে, ওই যে মজুরির নিচে বসাও, জায়গা আছে। এই তাহলে চলতি সম্পত্তি কয়টা লিখেছো? তিনটা। কি কি? প্রাপ্য হিসাব। না বাবা, ওটা ভুল দেখেছো। আচ্ছা, এবার দায় ও মালিকানা তহবিল আসবো আমরা। অসমিত ব্যয় কিছু আছে? ও হ্যাঁ আছে একটা। অসমিত ব্যয় বিলম্বিত বিজ্ঞাপন 5080, হ্যাঁ হয়েছে। এবার যেহেতু আমরা সেকেন্ড পেপারে আর্থিক বিবরণী 1994 সালে কোম্পানি আইন অনুসারে, এই জন্য আমরা সিরিয়াল ব্রেক করতে পারবো না। প্রথমে স্থায়ী সম্পদ, তারপর বিনিয়োগ, তারপর চলতি সম্পদ, তারপর অসীমিত ব্যয়, এই সিরিয়ালগুলো মাস্ট বি মেনটেন্ড, এটা মনে রাখতে হবে। ওকে, আচ্ছা তাহলে আমাদের মোট সম্পদের যোগফলটা বলে দাও, 3,18,660 হয়েছে।
তার আর্থিক অবস্থা তো 3,00,000।
মোট সম্পদ 3,18,660। আচ্ছা পয়সা স্থায়ী সম্পদ করেছো? শেষ করো। ক্রয় পরিবহন লিখেছো ফাতেমা? বিলম্বিত বিজ্ঞাপন যেটা দাও। এবার আমরা দায় মালিকানা তহবিল এসে লিখবো শেয়ার মূলধন, এটার মধ্যে লিখবো অনুমোদিত মূলধন। কি লিখবো? যেহেতু আমাদের ছকের উপর অনুমোদিত মূলধন নেই, ছকের ভেতরটাই লিখে দিব শেয়ার মূলধন। আর এখানে যেহেতু প্রতিটা শেয়ারের দাম কত সেটা কিছুই নেই, তাহলে আমরা শেয়ার মূলধন নামে এটা লিখে দিব, আর কিছু লিখবো না। ওকে, তাহলে শেয়ার মূলধন আমরা থার্ড কলামে লিখবো, লিখে জেড টেনে দিব 2,20,000।
হ্যাঁ, আমি
আবার এটাকেই লিখবো ইস্যুকৃত, বিলিকৃত, তলবকৃত, আদায়কৃত মূলধন। যেহেতু ছকের উপরে নাই, এটাই হবে এই রেয়ামিলের ভেতরটাই হবে অনুমোদিত মূলধন, আবার এটাই হবে ইস্যুকৃত, বিলিকৃত, তলবকৃত, আদায়কৃত মূলধন। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, কিন্তু আমি এটা দিয়ে
এই 10 টাকা কোথায় পেয়েছো?
10 টাকা দেওয়া নেই, কিন্তু 11 দিয়ে 20 টাকা গুণ করলে 2,20,000।
না, এটা তো এরকম হতে পারে 100 টাকা করে 2000 শেয়ার হতে পারে, আমরা জানি না তো শেয়ারের দাম কত, এভাবে ধারণা করা যাবে না।
যেটা থাকবে
আচ্ছা হ্যাঁ, অনুমোদিত মূলধনের নিচে যেটা, হ্যাঁ বসাও, যে টেনে দাও।
হ্যাঁ।
প্রথমে শেয়ার মূলধন, তারপরে অনুমোদিত মূলধন। হ্যাঁ, অনুমোদিত মূলধনের মধ্যে এরকম শেয়ার মূলধন লিখে থার্ড কলামে পাঠাও, পাঠিয়ে যে টেনে দাও।
এটা ছকের উপরে থাকার কথা অনুমোদিত মূলধন, কিন্তু ছকের উপরে যেহেতু নেই, এটাকে আমরা ধরে নিচ্ছি অনুমোদিত মূলধন। আর ইস্যুকৃত বিলকৃত তলবকৃত আদায়কৃত বলবো, এটা আবার লিখবো শেয়ার মূলধন 2,20,000। এবার সঞ্চিত উদ্বৃত্ত, সঞ্চিত উদ্বৃত্ত এসে আমরা লিখবো প্রথমে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত কত যেন এসেছিল, দুটা লিখলাম যোগ করে 79,460। গুড, তুমি এই করো, এই ছবিটা তোলো আবার, এই এক নম্বর অঙ্কটা আবার ছবি তোলো। হ্যাঁ, মোট মুনাফা তুমি যদি কনফার্ম করতে পারো, তুমি ফার্স্ট পেপারে মোট মুনাফা পারবে, হ্যাঁ সেকেন্ড পেপারে মোট মুনাফা পারবে না। এটা নাও। এবার সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত লিখেছো কত? 460। থার্ড পয়েন্ট পাঠিয়ে দাও, যেহেতু আর কোনো এন্ট্রি নেই। এবার লেখো চলতি দায়, চলতি দায় প্রদেয় হিসাব লিখেছো, বকেয়া বেতন লিখেছো, বকেয়া মজুরি লিখেছো, ব্যাস এবার যোগ করো, দেখো দুপাশ হয়ে গেছে। তাহলে আমাদের ছেলেমেয়েরা আমরা যে অঙ্কটা প্র্যাকটিস করছিলাম সেটা বরিশাল বোর্ড 2021-এর আমাদের আর্থিক অবস্থার বিবরণী মোট সম্পদ এবং দায়ের যোগফল এসেছে 3,18,660। যারা প্রথম থেকে ক্লাসটা করছো তাদের সুবিধার জন্য আমি আবারও মোট মুনাফা বরিশাল বোর্ড 2021-এর 2 নম্বর অঙ্কের মোট মুনাফা 81,200, নিট মুনাফা 49,460। আর যেহেতু এখানে সংরক্ষিত আয়ের বিবরণীর করার মতো কোনো তথ্য নাই, সেহেতু নিট লাভ বিগত বছর আর নিট লাভ চলতি বছরের এই দুটো ধরে আমরা সংরক্ষিত আয় উদ্বৃত্ত ধরে নিয়েছি, বের করতে হয়েছে আমাদের 79,460। আর আমাদের আর্থিক অবস্থার বিবরণী মোট সম্পদের যোগফল 1,18,660। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যার যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টস করে জানাবে, ইনশাল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করবো। আবারও অন্য কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।